Good morning friends. তো এখানে দেখো আলু ভাজা হচ্ছে, মেয়ের টিফিন দেবো। আর এখানে বেগুন ভাজা হয়েছে, ডালিয়া হয়েছে, ঠান্ডা করতে দিয়েছি, এর উপর দিয়ে বাটার ঘি দেবো। এখানে হচ্ছে কি করব, পরোটা ভাজবো, মাছ বের করেছি। আর এই যে মেয়েকে টিফিন দেবো পরোটা, চলো ভেজে নিই। এখানে মাছ ভাজা হচ্ছে, কাতলা মাছ কাল রাতে নিয়ে এসেছিলো। আর এখানে নতুন আলু দিয়ে মাছের ঝোলটা করব, একটু আদা আর পেঁয়াজ বাটা দিয়ে করব, আর টক দই দিয়ে করব। ভাত হয়ে গেছে, আর বাসন আছে, বাসনগুলো মাজবো। আর দুদিনের মাছ আজকে পাড়ার থেকেই রেখে দিয়েছি, মাছগুলো ধুতে হবে। এটা হচ্ছে জ্যান্ত রুই মাছ, এটা একদিন হয়ে যাবে আমাদের। আর এখানে রেখেছি দেখো, এই যে বড় বড় কি মাছ বলে এটাকে, কি ইলিশ যেন, আগে পরে মাছের নাম মনে থাকে, যেই ক্যামেরাটা অন করি তারপর আর মনে থাকে না মাছের নাম। কি যেন বললো এটাকে, কি ইলিশ বললো যেন, যাই হোক। এই যে গোটা গোটা মাছ, এটা একদিন হয়ে যাবে আর এটা একদিন হয়ে যাবে। বাসনগুলো মাজবো, মাছটা ধুতেই আমার কত টাইম লেগে যাবে। আর আজকে হচ্ছে দেখো বেগুন পোড়াবো, হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছিলো, ও এনেই আমাকে বলেছে এই বেগুনটা বেগুন পোড়াবে, তো এই দুদিন আর করতে পারিনি, আজকে পোড়াবো। আর আজকে হয়েছে হচ্ছে বাঁধাকপি, এই যে বাঁধাকপি বেগুন পোড়া মাছের ঝোল, ব্যাস আজকে হচ্ছে এই হচ্ছে লাঞ্চ মেনু। আর এদিকে আমার কি বলো তো, ঝাঁটা নিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দেবো, মাছ ভাজা করতে করতে রান্না করতে করতে কাজ কমপ্লিট করব। ঘরটার সব গোছানো কমপ্লিট, এই ঘর ওই ঘর। আজকের ওয়েদারটা কি বলো তো মেঘলা মেঘলা, রোদ উঠেছে তবু সেরকম রোদের কোনো মানে তেজ নেই এরকম। দেখো ওই দেখো রোদ উঠেছে কিন্তু রোদের তেজ নেই অতটা। আর এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, এটা তো আমার রেগুলারের কাজ, সেটা তো ভাবলে হবে না। আর কালকে জামা কাপড়গুলো হালকা হালকা ভেজা ছিল, ওইগুলো বাইরে মেলে দিয়েছি। তো চলো এখন আর তোমাদের সামনে আসলাম না, আমি কাজ টাজগুলো কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সামনে আসি, কেমন? চলো।
এখানে মাছের ঝোলটা হচ্ছে, মশলা কষানো হলো, জাস্ট এক্ষুনি জল দিলাম, তো মাছের ঝোলটা ফুটে উঠুক। আর এখানে দেখো এই যে আবার এই মাছ ধুতে গিয়ে হাতের নখ সব ব্যথা হয়ে গেল, যদিও ছাড়িয়ে দিয়েছে, একদম শক্ত আঁশ, মানে মাছের গায়ে পুরো আটকে আছে, ওটা ছাড়াতে গিয়ে পুরো দম শেষ। আর এখানে রুই মাছটা ধোয়া হয়ে গেছে, এটা ফ্রিজে রাখবো। এই মাছটা ধুয়ে নিই, তারপর ফ্রিজে রাখবো। আরে হ্যাঁ, এই মাছের নাম মনে পড়েছে, খয়রা ইলিশ। খেতে কিন্তু খুব টেস্ট, জানো তো, এই মাছটা ইলিশ মাছের মতনই টেস্ট। দেখো তো কত সুন্দর করে ছাড়ালাম, তারপরও মনে হচ্ছে আঁশ আছে। ওকে চলো করে নিই। হ্যাঁ, গুড আফটারনুন ফ্রেন্ডস, আমার সমস্ত কাজ টাজ কমপ্লিট, পুজো টুজো সরি স্নান টান করে পুজো টুজো দিয়ে দিয়েছি। এখন চলে এসেছি রান্নাঘরে। তোমাদের বললাম না আজকে বেগুন পোড়াবো, তো বেগুন পোড়াবো, তাই রান্নাঘরে চলে এসেছি, কারণ গরম গরম না খেলে ঠিক ভালো লাগে না, তাই না বলো? তো এখানে দেখো বেগুন নিয়ে নিয়েছি। আমি এই স্ট্যান্ডটা না অনেক দিন আগে কিনেছিলাম, মেয়ে যখন ছোট ছিল মেয়েকে নিয়ে যেতাম ডাক্তার দেখাতে, ওখানে না ঢেলে বিক্রি হতো, তো সেটাই আমি কিনেছিলাম। তো আজকে না প্লেনভাবেই বেগুন পরোটা করবো, অন্য অন্য দিন ভেতরে রসুন দিয়ে দিই, কিন্তু আজকে নর্মাল করব। তো এই যে দাঁড়াও, ধনে পাতা আছে নাকি দেখি, ধনে পাতা আছে? হ্যাঁ কই? ও সবজি। তো ধনে পাতা রাখবো। তো জেঠিমা বললো যে আমার ঘরে আছে, ঠিক আছে এক জায়গার থেকে নিলেই হলো। তো এই যে বেগুনটা পোড়াবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়ে মাখবো। আজকে টমেটোও পোড়াবো না, যে টমেটো রসুন একসাথে পুড়িয়ে যে মাখাটা বেশ ভালো লাগে, কিন্তু ইচ্ছে করছে না, মানে গ্যাস ট্যাস মোচা হয়ে গেছে তো ইচ্ছে করছে না যে আর ইয়ে করি, কারণ টমেটো পোড়ালে না রস টস পড়ে একাকার হয়ে যায়। তো আজকে শুধু শুধু প্লেন বেগুনটাই পোড়াবো। এই বেগুনটা পোড়াতে কত টাইম লাগবে বলো তো, ধাম্বা মার্কা একটা বেগুন। ঠিক আছে চলো এটা পুড়িয়ে নিই। হ্যাঁ, গুড ইভিনিং ফ্রেন্ডস, আজকে একটা দারুণ ব্যাপার ঘটেছে। যখনই ভিডিও স্টার্ট করি ভিডিওর ইন্ট্রো দিয়ে তারপর স্টার্ট করি, তো আজকে দেখো সকাল থেকে রাত হয়ে গেল, এখনও পর্যন্ত ভিডিওর ইন্ট্রোই দিইনি। হঠাৎ করে মনে পড়লো আজকে ভিডিও তো ইন্ট্রো দিয়ে স্টার্ট করিনি। তো এখন বাজে হচ্ছে 6:45। তো চলো এখন আবার তোমাদের সাথে ইন্ট্রো দিয়ে <coughs> সরি। তো Papiya Lifestyle নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, আমিও বিন্দাস আছি। এখানে চা করেছি, মেয়ে বলছে মা একটু চা করো, তাই ভাবলাম আমারও একটু চাটা খেতে ইচ্ছা করছে, তাই আদা দিয়ে রচা করলাম। স্যার পুড়িয়ে গেল, চানাচুর দিয়ে খাবো। আর মেয়ে এখানে স্যারের হোমওয়ার্কটা করছে আর আমি বসে আছি, তাই ভাবলাম তোমাদের সামনে আসে, অনেকক্ষণ পর আসলাম তো, তাই একটু তোমাদের সামনে আসলাম।
ও পরে করবো।
এখন চাটা খাওয়া দাওয়া করি।
আর 5টা আছে, 5টা করো।
হ্যাঁ 5টা আছে, করবে না? ঠিক আছে চা খাও, গরম গরম খেয়ে নাও। আমার না আজকে আবার এই গলার এই সাইডটা না ভীষণ ব্যথা করছে, এই জন্য আরও বেশি চা খেলাম, ভীষণ ব্যথা করছে।
তো আজকে কীরকম ভিডিও হলো আমি ঠিক বুঝতে পারলাম না, যে ভিডিও শুরু করে দিয়েছি কিন্তু ভিডিওর ইন্ট্রোটা লাস্টের দিকে দিলাম। সে যাই হোক, রাতে রান্না বান্না করতে হবে, ভাত করতে হবে, আর কি করতে হয় দেখি। মাছের ঝোল টোল তো সবই আছে। মামা জিভ পুড়ে যাবে কিন্তু, পুড়ে যাবে কিন্তু।
ঢালবো?
হ্যাঁ বাটিতে ঢাল, চানাচুর ঢাল। তো মেয়ের এখন প্রজেক্ট করতে হবে। বাবা তো সে প্রজেক্টটা করতে হবে না? মেয়ের এখন প্রজেক্ট, প্রত্যেকটা দিন প্রজেক্ট প্রজেক্ট, আর ভালো লাগছে না, বিরক্ত লেগে যাচ্ছে জানো তো। প্রজেক্ট করতে কিন্তু এখন করতে হবে।
বলছো ওর থেকেও মোটা করতে।
আচ্ছা ঠিক আছে দেখছি। তো ঠিক আছে চলো চাটা খেয়ে নিই, আর হচ্ছে মেয়ের প্রজেক্টটা করে তারপর আবার তোমাদের সামনে আসছি, কেমন? চলো। তো এখানে এই যে মেয়ের প্রজেক্টটা নিয়ে বসেছি, এটাতে এখন কি করতে হবে বলো তো, এগুলো লাগিয়ে নিলাম। এটাতে এখন জল দিয়ে, মানে ওয়াটার কালার দিয়ে, এই যে ওয়াটার কালার দিয়ে, এটা হচ্ছে আর্ট পেপার, এর মধ্যে ওয়াটার কালার দিয়ে তোমার জাস্ট তুমি সুন্দর একটা জাস্ট কালার করতে হবে। ওটা শুকাবে, শুকানোর পর ওর ওপর ড্রয়িং হবে। তো ঠিক আছে, আমি জাস্ট কালারটা করে দেবো, ড্রয়িংটা
আমি কালার করব।
তুই কালার করবি নষ্ট করার জন্য?
হ্যাঁ, না আমি ওটা কি সুন্দর করে করছে।
না তুমি চুপ করো, আমি করে দিচ্ছি ড্রয়িং, এর ওপরে ড্রয়িংটা তুমি করবে স্কুলে গিয়ে, ঠিক আছে?
না,
একবার যদি নষ্ট হয় আমি কিন্তু আর করে দিতে পারবো না, সেই বুঝে। তো ঠিক আছে চলো করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এই যে ফাইনালি প্রজেক্টটা কমপ্লিট হলো। এই সাইডের এগুলো তুলে দেব শুকিয়ে গেলে। তো এখানে ওয়াটার কালার করা হয়েছে, এর ওপর দিয়ে মেয়ে ড্রয়িং করবে। যাও পাশের ঘরে রেখে এসো, ফ্যান চালিয়ে দিও। হ্যাঁ, তো এই প্রজেক্ট হচ্ছে মানে কি বলবো তোমাদের, বিশাল বড় একটা হেডেক থাকে গো বাড়িতে। স্কুল থেকে তো দিয়ে দেয় প্রজেক্টের, কিন্তু বাড়িতে গার্জেনদের যে কত দায়িত্ব থাকে।
হাই স্পিডে দিয়ে দিয়েছি।
হাই স্পিডে ফ্যান চালিয়ে দিয়েছিস?
হ্যাঁ।
উড়ে হাই স্পিডে দেওয়া এক্ষুনি তো আর্ট পেপারের মতো করা হয়েছে না, ওয়াটার কালার এক্ষুনি শুকিয়ে যাবে। তো ঠিক আছে চলো, হলো এখন একটা বিশাল বড় একটা কাজ কমপ্লিট হলো। তারপরে আবার যুদ্ধ চলবে, রাতের খাওয়া দাওয়া, বাসন মাজা, কাজ করা সব কিছু, তাই না? চলো পরে আবার আসি।